প্রিয় সুহৃদ, অবশেষে অনেক চড়াই উতরাই পেরিয়ে আমরা পৌঁছলাম বাবা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ সিলেট। আমি প্রায় দীর্ঘ 22 বছর পরে সিলেটে আসলাম বাবা শাহজালালের কদমে। আমার জীবনের এটি একটি দীর্ঘ গ্যাপ। তো যাই হোক প্রিয় বন্ধুরা, মোবাইলে চার্জ নাই, বেশিক্ষণ আপনাদের ভিডিও দেখাতে পারবো না বা করতে পারবো না, এটা একটা আমার ব্যর্থতা। বাবা শাহজালালের মাজারের ভিডিও ফুটেজগুলো আমি ভালো মতো তুলতে পারিনি মোবাইলে চার্জ না থাকার কারণে, সেজন্য আমি আপনাদের ওই রকমভাবে দেখাতেও পারিনি। আমরা এই গেট দিয়ে ঢুকেছিলাম, মেন গেট দিয়ে ঢুকতে পারিনি আমরা, সাইড দিয়ে ওদিক দিয়ে রেস্ট্রিকশন ছিল, পুলিশ গাড়ি ঢুকাতে দেয়নি, প্রবলেম ছিল কিছু, তাই আমরা এদিক দিয়ে ঢুকেছি। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার শরণার্থী বলি আর দর্শনার্থী বলি বাবা শাহজালালের কদমে শুয়ে আছে। আপনারা জানেন যে আল্লাহর ওলির সান্নিধ্যে এক মুহূর্ত থাকা মানে লক্ষ বছরের বেরিয়া ইবাদতের চাইতেও উত্তম একটি আমল।
সেলিম ভাই একটু আপনি নিয়ে হ্যাঁ।
তো প্রিয় ভিউয়ার্স, আমরা প্রথমেই বাবা শাহজালালের কদমে এসে মাজারটি জিয়ারত সম্পাদন করি। আমি আপনাদের দেখাচ্ছি বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফটি কোন জায়গায় অবস্থিত। এই সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান দিকে, রাত্রিবেলা তালা মারা ছিল। আমরা এখন জিয়ারত শেষে এগিয়ে যাচ্ছি বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে পুকুরটি রয়েছে, যেখানে মাছগুলো থাকে, অর্থাৎ সেই গজার মাছ বলি, যেটা শাহজালালের ভক্তবৃন্দরা কখনো খায় না। আপনারা জানেন এর আগে কিছু দুষ্কৃতিকারীরা এই পুকুরে বিষ দিয়ে মাছগুলোকে মেরে ফেলেছিল। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আবার কিছু মাছ উৎপাদন হয়েছে এখানে, এই দুর্লভ গজার মাছগুলো।
আমি আপনাদের সেই পুকুরটার কাছে নিয়ে যাচ্ছি। সামনেই দেখতে পাচ্ছেন বাবা শাহজালাল রহমত আলী আলাইহির সেই পুকুর, যেখানে অনেক বড় বড় গজার মাছ থাকে। রাত্রিবেলা হওয়ার কারণে আমি আপনাদেরকে মাছগুলো দেখাতে পারছি না, তবে এখানে এখন যথেষ্ট পরিমাণ মাছ রয়েছে। আবার তারা বংশ বিস্তার করেছে, খুব ভালো লাগছে দেখে। সকালবেলা আমরা বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে বেরিয়ে একটু আশপাশটা ঘুরে দেখছি, ঘুরে দেখার জন্য বেরোলাম। এটি বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আরেকটি গেট। তার সামনে দিয়ে আমরা কিছুটা পায়ে হেঁটে, কিছুটা রিকশায় চেপে ঘোরাঘুরি করলাম। খুব ভালো লাগলো। আরও ভালো লাগছে আপনারা সঙ্গে আছেন, সেজন্যে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গেই থাকুন। যদি চ্যানেলটি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্টস করুন। আপনাদের জন্যে আরও বিভিন্ন অলিয়া উলিয়ার মাজারের ভিডিও নিয়ে আমি সবসময় হাজির থাকব প্রতিনিয়ত। আমার চ্যানেলটির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে।
সেলিম ভাই একটু আপনি নিয়ে হ্যাঁ। বয় না, খিদা লাগছে।